আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও কিন্তু সেই পুরানো ডিজাইনগুলি যেটা আপুরা বারবার চাচ্ছেন যে ভাইয়া এই জমজমগুলি বেশি করে কালেকশন করে নিয়ে আসেন, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, টরে কালার। আবার অনলাইনের সবচেয়ে বেশি ভাইরাল কালারটা হচ্ছে আপনার এই হচ্ছে থাকবে কি, এটা হচ্ছে কাঠালি কালার, যে কালারটা বলেন। তো এক এক করে প্রত্যেকটা কালারই কিন্তু খুলে দেখাবো, আপনার কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তবে একটা পাইকারি দোকানে কি পরিমাণে ড্রেস থাকার দরকার তার থেকেও কিন্তু বেশি আছে। তো এক এক করে দেখে নেই পছন্দের ড্রেসগুলি। হচ্ছে কি যে ভালো লাগে কালারটা, চমৎকার কালার, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মাঝে পাবেন। আর আমার ডাইনে বামে সব জায়গায় কিন্তু শুধুমাত্র জমজম, এই গ্রেডের জমজমগুলি থাকবে। প্যান্টের কাপড় এটা সুন্দর। আর এটা কিন্তু হচ্ছে ড্রেসের যে মূল আকর্ষণটা থাকে, অনেক আপুরাই বলেন যে ভাইয়া ড্রেসের কিন্তু হচ্ছে ওড়নাটা যদি বেশি ভালো হয়, একটু সৌন্দর্যটা একটু ফুটে ওঠে, সেটাই হবে এই কালারটা, যেটা কিন্তু হচ্ছে জাম কালার, সবচেয়ে সুন্দর একটা কালার। আসলে এগুলি যদি আপনি যে ভাইয়া 500 পিস নিব তারপরও পাবেন, কারণ হচ্ছে যেহেতু অনেকগুলি কালেকশন করেছি আজকে। প্যান্টের কাপড়টা সুন্দর এই গ্রেডের মধ্যেই। আর এগুলি কিন্তু হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, তার জন্য কিন্তু হচ্ছে আমরা এই জমজমগুলি আপনাদেরকে 650 টাকা করে দিতে পারি। আলহামদুলিল্লাহ, কাপড়ের কোয়ালিটি দেখবেন। আর সবসময় হচ্ছে যে যেটা নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট সবসময় একটু ভালোই থাকে। এই কালারটাও চমৎকার মাশাআল্লাহ। এটার কালারটা দেখেন তো, এটা কিন্তু হচ্ছে টরে কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, ড্রেসের কিন্তু হচ্ছে ওড়নাটাও কিন্তু চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে আপনার আঙ্গুর কালার, জলপাই কালার। অনেক আপুরাই কিন্তু একটু জলপাই কালার। বডির লং কিন্তু হচ্ছে আপনার 48 প্লাস পাবেন। হ্যাঁ, তারপর হচ্ছে ড্রেসের লং কিন্তু হচ্ছে আপনার 48, বডি হচ্ছে 80 প্লাস, স্লিপের পার্টটা আলাদা, যে কোনো বডিতে কিন্তু খুব সহজেই হয়ে যায় এই ড্রেসগুলি। চমৎকার। কালকে কিন্তু হচ্ছে আপুরা মন ভরে যে ভাইয়া কোনো প্রোডাক্ট পাবো কি পাবো না, না শপে আসেন দেখেন মন ভরে প্রোডাক্ট পাবেন। অনলাইন বাসী যারা রয়েছেন সবাই কিন্তু নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে। এই ডিজাইনটা চমৎকার, এটাও কিন্তু অনলাইনে অনেক ভাইরাল। আপুরা কিন্তু বারবার SMS দিচ্ছেন যে ভাইয়া এই কালারটা আবারও নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ আমাদের ড্রেসগুলি আনার সাথে সাথেই চলে যায়, কারণ কাপড় কোয়ালিটি, রঙের গ্যারান্টি। তারপর সেই ড্রেস খুব সহজেই সবাই নিয়ে 1000 টাকা বিক্রি করতে পারেন, 1200 টাকা বিক্রি করতে পারেন খুচরা দোকানে। তার জন্য কিন্তু আমাদের প্রোডাক্ট থাকে না। তো ইনশাল্লাহ এবারও 6000 পিসের মতো আমরা কালেকশন করেছি, পর্যাপ্ত পরিমাণে আছে। তারপরে ইনশাল্লাহ আসেন, দেখা যাক। আর ব্ল্যাক কালারটাও কিন্তু হচ্ছে রিস্টক হয়ে গেল আপুরা। এই হচ্ছে ব্ল্যাক কালার, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন, কালার কম্বিনেশন। এটাও কিন্তু খুবই সফট একটা কালার হবে। তারপরে এটার প্যান্টের কাপড়টা ব্ল্যাকের মধ্যে ম্যাচিং করা। আর এটার ওড়নাটাও দেখেন একটু কালারফুল, ব্ল্যাকের সাথে একটু থাকবে একটি জিগজ্যাগ ডিজাইন। এটাও কিন্তু সেম প্রাইস, মাত্র 650 টাকার মধ্যে। স্ক্রিনশটটা দিবেন ঝটপট করে।
তো অনেক আপুরাই কিন্তু হচ্ছে একটু কাঠালি কালার, ভাইয়া একটু কাঠালি কালার এই টাইপের একটু যদি হয় তখন কিন্তু নিজের কাছে আরো বেশি ভালো লাগে। আর কোনটা রেখে কোনটা নেবেন, যে ভাইয়া প্রত্যেকটা থেকে এক পিস করে নিয়ে পড়েন। ড্রেস আমরা গ্যারান্টি দিচ্ছি, কাপড়েরও গ্যারান্টি দিচ্ছি, ইনশাল্লাহ আশা করি অনেক ভালো হবে আগের থেকে প্রোডাক্টগুলি। প্যান্টের কাপড়টা সুন্দর। আর এই হচ্ছে আপনার ড্রেসের ওড়নাটা চলে আসবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে, চমৎকার একটা ডিজাইন দিয়েছি, কালার কম্বিনেশনটা দিয়েছি। আর যেটা পুরা বেশি ভাইরাল যেটা হচ্ছে কফি কালার, কফি কালার ড্রেসটা দেখেন, এই হচ্ছে কফি কালারটা চলে আসবে। এটু কিন্তু হচ্ছে বেশি করে কোয়ান্টিটি পেয়ে যাচ্ছেন আপনারা। প্যান্টের কাপড়টাও সুন্দর, ড্রেসের ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা চলে আসবে। একটু কালার ডিজাইন একটু ডিফারেন্ট লুকে পাবেন। আশা করি মনের মতো কালেকশনগুলি করার চেষ্টা করেছি। আর ভিডিও দেখাতে দেখাতে একেবারে লাস্ট পর্যায়ে যেটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, চমৎকার একটা কালার পাবেন। এই হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারটা চলে আসবে। প্যান্টের কাপড়টা সুন্দর হবে। আশা করি সবাই একটু আমাদের যারা ইউটিউব চ্যানেলে রয়েছেন, বিশেষ করে আমাদের ফেসবুক পেজে চলে আসেন। আমাদের ফেসবুক পেজে কিন্তু কন্টিনিউ আমরা ভিডিওগুলি আপলোড করতেছি। দেখা গেছে হচ্ছে আপনারা ছবিগুলিও আপলোড করি, আপনারা ফেসবুকে আমাদের লাইভগুলিও দেখতে পারলেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম সুন্দর কিছু কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।